চিত্তরঞ্জন মণ্ডলের পর কে মুখ খুলবেন, কে মুখ খুলে বলবে যে তার উপরও চাপ দেওয়া হয়েছিল, চাপ দেওয়া হয়েছিল মন্ত্রীর তরফ থেকে, চাপ দেওয়া হয়েছিল দলের তরফ থেকে, যাতে অনিয়ম করা হয়। ইতিমধ্যে আমরা দেখেছি শুক্রবার দিন আদালতে এসএসসির চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল সরাসরি গিয়ে মুখ খুলেছেন পার্থ চট্টোপাধ্যায় এবং মুকুল রায়ের বিরুদ্ধে। তিনি আদালতে জানিয়েছেন যে পার্থ চট্টোপাধ্যায় তাকে চাপ দিয়েছিলেন অনিয়ম করার জন্য এবং লোক ঢোকানোর জন্য। একইভাবে মুকুল রায়ও পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে যাওয়ার পর তিনি অপমানিত পর্যন্ত হয়েছিলেন। চিত্তরঞ্জন মণ্ডল তৃণমূল ক্ষমতায় আসার পর প্রথম যিনি এসএসসি চেয়ারম্যান পদে বসেছিলেন। এসএসসি চেয়ারম্যানের চার বছরের মেয়াদ, তিনি দু বছর চার মাস করার পর তিনি পদত্যাগ করেন। পার্থ চট্টোপাধ্যায় পদত্যাগ করতে বলায় তিনি পদত্যাগ করতে বাধ্য হন। এবার সেই দু হাজার পঁচিশ সালে যখন এই মামলা শুরু হয়েছে, মামলা চার্জ ফ্রেম হয়ে গেছে এবং মামলা জোর কদমে শুরু হয়ে গেছে, চার্জ ফ্রেম হয়ে যাওয়ার পর সেখানে এসএসসি চেয়ারম্যান নিজে গিয়ে মুখ খুলেছেন যে পার্থ চট্টোপাধ্যায় তাকে জোর করেছিলেন। তাহলে বোঝাই যাচ্ছে পার্থ থেকে মুকুল একজন ছিলেন হচ্ছে দলের শিক্ষামন্ত্রী, প্রায় মন্ত্রিসভায় দ্বিতীয় লোক, অন্যজন হচ্ছেন দলের সাধারণ সম্পাদক, এখন যে পদে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন। তাহলে দলের একজন সেকেন্ড ইন কমান্ড এবং দলের সাধারণ সম্পাদক যখন এই দুর্নীতি করার জন্য এসএসসি চেয়ারম্যানের ওপর চাপ দেয়, তাহলে বোঝা যাচ্ছে যে এইটা কেউ কোনো ব্যক্তিগতভাবে কেউ করেননি, যে পার্থ তার নিজের মতো করে যা দুর্নীতি করছেন এ বিষয়টা তা নয়। কারণ তাহলে পার্থ বা মুকুল দলের তরফ থেকে তালিকা যাচ্ছে, পার্থ তালিকা দিচ্ছে, তার মানে তারা হয়তো দল হিসেবেই ঠিক করে নিয়েছিল যে কিছু পদ রাখা হবে পরীক্ষা দিয়ে পাওয়ার জন্য, আর বাদ বাকি পদ যেটা দেখা যাচ্ছে বিক্রি করা হয়েছে সেটা বিক্রি করা হবে। চিত্তরঞ্জন আদালতে জানিয়েছেন যে তাকে এই পদে বসার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় অনুরোধ করেছেন, কারণ ক্ষমতায় আসার আগে তিনি তৃণমূল শিক্ষা সেলের দায়িত্বে ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে এই পদ নিতে বলেন, কিন্তু যখন তার উপর এভাবে চাপ সৃষ্টি করা হয় তিনি তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলেন, কিন্তু উনি দেখা করতে পারেননি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সেই সময় দেননি। ফলে একাধিক প্রশ্ন কিন্তু তার এই বিষয়ে উঠবেই, কেন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সময় দিলেন না? যে তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলে যে এটা জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে, যখন এই এগারো সালের পর দুর্নীতি শুরু হলো, যেখানে একজন চেয়ারম্যান মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার সময় চাইলেন, সেখানে তিনি সময় দিলেন না। এবং আমি যেটা শুনলাম চিত্তরঞ্জন মণ্ডল বিভিন্ন সংবাদ মাধ্যমে বলছেন, পার্থ চট্টোপাধ্যায় তাকে বলতো আমি মন্ত্রী, অর্থাৎ আমার কথাই শেষ কথা, যে কোনো অনিয়ম সে যাই বলুক সেটাই অনিয়মটাই সেক্ষেত্রে নিয়ম হয়ে যাবে। কিন্তু প্রথম চেয়ারম্যান বুঝেছিলেন যে যাই কিছু হোক তার ঘাড়েই পড়বে, তাই জন্য তিনি পদত্যাগ করেছিলেন, তিনি কোনো রকম অন্যায়ের কাছে মাথা নোয়াননি। কিন্তু তারপর চেয়ারম্যান চলে গেছেন, অন্য যা চেয়ারম্যান এসেছেন তারা কিন্তু দুর্নীতির সঙ্গে আপোষ করেছেন এবং দুর্নীতিকে বাড়তে সাহায্য করেছেন। আমরা দেখলাম দুর্নীতি আরও সর্বব্যাপী করবে বলে সেখানে এসএসসিতে প্রধান উপদেষ্টা সেটা পর্যন্ত নিয়োগ করা হলো এবং তার জন্য আলাদা রুল ফ্রেম করা হলো। এখন চিত্তরঞ্জন তো মুখ খুললেন, মোট আটজন সাক্ষ্য আছে এই মামলায় এবং প্রতিদিন যখন সাক্ষ্য গ্রহণ হয় যাদের বিরুদ্ধে অভিযোগ তারাও থাকেন। পার্থ চট্টোপাধ্যায় হসপিটাল থেকে যোগ দিচ্ছেন, প্লাস অন্যান্য সুবীরেশ হোক, শান্তিপ্রসাদ হোক, যারা যারা থাকেন তারাও হাজির থাকছেন, প্রসন্ন রায় হোক, যাদের বিরুদ্ধে চার্জ ফ্রেম হয়েছে। এবার আর কারা মুখ খুলবেন? কারণ যারা ইতিমধ্যেই এখন জেলের ঘানি টানছেন, বিভিন্ন কর্তা, শিক্ষা দপ্তরের প্রাক্তন কর্তা, তারা কি নিজের ঘাড়ে দায় নেবেন? পার্থ চট্টোপাধ্যায় যেমন ইতিমধ্যেই চেষ্টা করছেন নিজের ঘাত দায় ঝেড়ে ফেলা, যে আমি কিছু জানি না, এসএসসি একটা স্বয়ংশাসিত সংস্থা, সেখানে আমার কিছু বলার নেই, আমি সাড়ে তিন বছর ধরে জেলে আছি, আমি কি করে জানবো তারা কিভাবে নেবে না নেবে। কারণ কিন্তু সিবিআই বা ইডি যে তার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে, সিবিআই কিন্তু কংক্রিটভাবে বলেছে যে পার্থ চট্টোপাধ্যায়ের কথাতেই দুর্নীতি হয়েছে, পার্থ চট্টোপাধ্যায় বলেছেন দুর্নীতিটা করতে বারবার করে, এবং সেখানে একাধিক তথ্য প্রমাণ সমস্ত কিছু দাখিল করা হয়েছে। তাই এই যাত্রায় পার্থ চট্টোপাধ্যায় বেরোনো কিন্তু খুব কঠিন, কারণ যেহেতু মামলাটা জোর কদমে চলছে, এমনি সাড়ে তিন বছর আছেন উনি জেলে, কিন্তু যেহেতু চার্জ ফ্রেম হয়ে গেছে, মামলা শুরু হয়ে গেছে, এবার সেটা যদি দু মাসের মধ্যে মামলা শেষ হয়ে যায় ফলে উনি রায় দিয়ে দেবেন, দেখার ব্যাপার। কিন্তু প্রশ্ন যেটা আমি যেটা বলছিলাম, এরপর অন্য পদাধিকারীরা যদি মুখ খোলেন সেখানে কিন্তু বিড়ম্বনা বাঁধবে এই সরকারের।
দেখা যাচ্ছে যে দল দুর্নীতি করার কথা বলছে। আমরা যেটা বলি বারবার করে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এই দুর্নীতি দুই একজনের নয়, এ প্রতিষ্ঠানগতভাবে দুর্নীতি। দল, প্রশাসন, মন্ত্রী সব মিলে মিশে একাকার হয়ে গেছে। দুর্নীতিটা ভাবা যায়, মন্ত্রী এজেন্ট দিয়ে সেখানে নিয়োগ করে টাকা তুলেছিলেন, তো দশ লাখ টাকা তুলে থাকলে সেটা ছ লাখ টাকায় মন্ত্রীর টেবিলে এসেছে। কারণ সেই এই যে এজেন্টদের তো আমরা দেখছি, সেই প্রফুল্ল রায় যারা এজেন্ট ছিলেন তারা কিভাবে ফুলে ফেপে উঠেছিলেন, কুন্তল, প্রত্যেকের এজেন্টের কাজ করেছিলেন, শান্তনু। সেই জায়গায় যারা এজেন্ট হিসেবে কাজ করেছিলেন তারা আরও তলার লেভেলে সাব এজেন্ট ঠিক করেছিলেন, তারপরে এজেন্ট, তারপরে মন্ত্রী, কে না। আর কি তৃণমূল ক্ষমতায় আসার পর যেটা দেখা যাচ্ছে, দুর্নীতিটাকে একেবারে উপর স্তর থেকে নিচু স্তর পর্যন্ত নামিয়ে নিয়েছে। এমন একটা সিস্টেম তৃণমূল থেকে তৈরি করা হয়েছে যাতে একটা বৃহৎ অংশ সমাজের যে এই দুর্নীতির সঙ্গে জড়িয়ে যায়। কেন বলছি এ কথা? দুর্নীতি তো শুধুমাত্র একটা নয়। যদি একটা ধরুন শিক্ষা দুর্নীতি হতো তাহলে বাঁচা যেত, যে যে শিক্ষায় যে দুর্নীতি হয়েছে সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা। কি বলবেন, শিক্ষা থেকে স্বাস্থ্য, স্বাস্থ্য থেকে পুরসভা, পুরসভা থেকে দমকল, দমকল থেকে সেচ দপ্তর, ফলে কোথায় নয়। কারণ আমরা দেখেছিলাম যে সেচ দপ্তরের মন্ত্রীর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী যখন রাজীব বন্দ্যোপাধ্যায় দল ছেড়েছিলেন, উনি নিজে বলেছিলেন সেচ দপ্তর বন দপ্তরের কাজ নিয়ে কোথায় নয় যে দুর্নীতি সর্বব্যাপী। তাছাড়া আপনারা এর সঙ্গে যোগ করুন বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে টাকা নিয়ে, সেখানেও দুর্নীতি হয়েছে এবং যার ফলে কেন্দ্রীয় সরকার এই প্রকল্পে টাকা বন্ধ করে দিয়েছে। এই দুর্নীতির একটা বাস্তুতন্ত্র গড়ে উঠেছে যেখানে প্রচুর ইয়ং ছেলে মেয়ে যারা এর সঙ্গে জড়িয়ে যাচ্ছে, তাদের যেটা লাভ, তারা যদি দলের সঙ্গে যুক্ত থাকতে পারেন, শাসক দলের সঙ্গে সম্পৃক্ত হতে পারেন, সেক্ষেত্রে তাদের লাভ কি? তাদের লাভ হচ্ছে কম বয়সেই তারা অঢেল টাকা, অঢেল বৈভব তার সুযোগ পাচ্ছেন সেখানে দাঁড়িয়ে। এবং এই যে এফেক্ট, তারা কি, তাদের তো কিছু সময় তারা দলের কাজ করবেন, দল জিতে গেলেই তাদের কাজ হয়ে গেল। এবার তারা কারা বাইরে গেলেন, কটা স্কুল বন্ধ হয়ে গেল, তাতে কিছু এসে যায় না, দল যদি ক্ষমতায় থাকে। এবং এই জিনিসটা যতটা গেছে গ্রাম থেকে শহর, এটা কিন্তু বেড়েছে। অর্থাৎ এটা বেড়েছে বলছে এই কালচারটা বেড়েছে, গ্রামের মানুষ, শহরের মানুষ, আরো আরো বেশি বেশি লোক এই দুর্নীতির সঙ্গে জড়িত হয়ে গেছে। এর সঙ্গে যদি করুন সিন্ডিকেট, নানা রকম মাল সাপ্লাই দেওয়া, চুন বালি করে একটা সিস্টেমকে গড়ে তোলা হয়েছে গত চোদ্দ পনেরো বছর ধরে। যদি উপর থেকে এটা নিষেধ করা হতো, তাহলে যেটা এসএসসির প্রথম চেয়ারম্যান তৃণমূল জামানায় তিনি যেমন বলেছিলেন, তিনি দলকে জানিয়েছিলেন, সেটা যদি ঝেড়ে ফেলা হতো তাহলে কিন্তু আজকে এই সিস্টেমটা এভাবে দানা বাঁধত না। তৃণমূলের প্রধান মুখপাত্র একটা চ্যানেলে বলছিলেন, দল জানতো যে এই শিক্ষায় দুর্নীতি হচ্ছে, চাকরি বিক্রি করা হচ্ছে, তারপরেও দল কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। এবং উনি আরো বোম ফাটিয়েছিলেন কুণাল ঘোষ, যে দলের এখনো এক মন্ত্রী ক্যাবিনেটে আছেন যিনি টাকা চেয়েছিলেন, টাকা নিয়েছিলেন এই শিক্ষার দুর্নীতিতে, তারপরেও দল কিন্তু কুণাল ঘোষকে ডেকে জিজ্ঞেস করেনি মুখ্যমন্ত্রী যে কে, তাকে বাদ দেব। তাই দুর্নীতিটা যে বললাম মিলে মিশে একাকার হয়ে গেছে। কিন্তু দেখা, চিত্তরঞ্জন মণ্ডল যে বোমাটা ফাটালেন, এরপর কে, এরপর কি সবাই মুখ বুজে সহ্য করবে, নাকি ওনার দেখানো পথে অন্যরাও মুখ খুলবে যে কারা কারা এর সঙ্গে যুক্ত, কারা কারা অন্যদের চাপ দিয়েছিলেন? কারণ আপনি বাঁচলে বাপের নাম, এটা তো আমরা একটা প্রবাদই আছে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।